জ্যাভলিন থ্রো ইভেন্টে তৃতীয় নবদ্বীপের তনুশ্রী। বিহারের পাটনায় অনুষ্ঠিত কুড়িতম ন্যাশনাল ইউথ অ্যাথলেটিক চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশে জ্যাভলিন থ্রো ইভেন্টে তৃতীয় স্থান অর্জন করেছে নবদ্বীপের তনুশ্রী মহালদার। গত দশ থেকে বারোই মার্চ অ্যাথলেটিক ফেডারেশন অফ ইন্ডিয়ার পরিচালনায় বিহারের পাটনায় পাটলিপুত্র স্পোর্টস কমপ্লেক্সে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এখানে পশ্চিমবঙ্গের পাশাপাশি দিল্লি, রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, তেলেঙ্গানা সহ বিভিন্ন রাজ্য থেকে আসা অনূর্ধ্ব আঠেরো গার্লস জ্যাভলিন থ্রো উইথ ইভেন্টে বারো জন প্রতিযোগিতায় অংশ নেয়। তার মধ্যে রাজ্যের হয়ে তৃতীয় স্থান অর্জন করে তনুশ্রী। আগামী দিনে দেশের হয়ে প্রতিনিধিত্ব করাই তার লক্ষ্য। তনুশ্রীর বাড়ি নবদ্বীপের বাবলারি পঞ্চায়েতের নিতাইনগরে। তার বাবা পবিত্র মহালদার পেশায় তাঁতের সাথে যুক্ত। অভাবে সংসারে তার বাবার আয়ের ওপরেই নির্ভর করে মেয়ের লেখাপড়া থেকে জ্যাভলিন সমস্ত খরচ। সম্প্রতি নবদ্বীপ থানার পক্ষ থেকে কিছু আর্থিক সাহায্য করা হয় পবিত্রবাবুকে, কিন্তু তার এই অভাবে অভাবের সংসারে মেয়ের জ্যাভলিন খরচ চালানো প্রায় নাভিশ্বাস হয়ে উঠেছে পবিত্রবাবুর।
আপনার মেয়ে তো ন্যাশনালে খেলেছে, তাহলে ও বলছে ওর ইচ্ছা আছে এখন ইন্টারন্যাশনালে যাওয়ার।
হ্যাঁ। হ্যাঁ,
তা কীরকম লাগছে আপনার?
ভালো লেগেছে।
কিভাবে কি শুরু করেছিল?
ও শুরু প্রথমে জিমন্যাস্টিক করতো, ওইখানে সাফল্যতা আসেনি, পাঁচ বছর বেকার গেল।
হুম।
তারপরে হচ্ছে আপনার আমাদের নবদ্বীপের আজাদ হিন্দ ক্লাবের সদস্য তারক ভৌমিক, উনি তখন একে অ্যাথলেটিক্সে নিয়ে যায় এবং উনি নিজে প্রশিক্ষণ দেয় কিছুদিন।
হুম। হুম।
দেওয়ার পর ওনার যে স্যার ছিল কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে, ওখানে প্রশিক্ষণ দেয় শ্যামল সেন, ওনার কাছে তুলে দেয়।
হুম।
আর শ্যামল সেন, ওই শ্যামল স্যারের কাছে যাওয়ার পর থেকে ওর আস্তে আস্তে সাফল্যতা শুরু হয়।
আচ্ছা।
ডিস্ট্রিক্ট থেকে শুরু করে স্টেট লেভেল হয়ে ন্যাশনাল খেলে এই পর্যন্ত এই জায়গায় আছে।
আচ্ছা, তাহলে সেই ক্ষেত্রে আপনার আপনি কি কাজ করেন?
আমি তাঁত শ্রমিকের মধ্যে, সুতুর সুতুর কাজ আমার।
আচ্ছা, তো এইরকম আর্থিক আহ, পরিস্থিতি আপনার কীরকম?
আমার আর্থিক অবস্থা তেমন ভালো নয়। আমি যেটুকু রোজগার করি সেটুকু শুধু মেয়ের পিছনে দিয়ে দিচ্ছি। তার এটা সেটা এক জোড়া জুতোর দাম দশ হাজার বারো হাজার টাকা লাগে। তা ওর যে পিছনে খরচা বা রেলে চলছে ওই সমস্ত টিকিটের দিক দিয়ে আমি হাঁপিয়ে উঠছি, আমি আর পেরে উঠছি না।
আচ্ছা, সেই ক্ষেত্রে আহ, এত সমস্যা নিয়েও, হ্যাঁ, মেয়েকে শেখাচ্ছেন, মেয়েকে এই জায়গাতে পৌঁছেছেন, মে- মেয়ে পৌঁছেছে, তা সেই ক্ষেত্রে আহ, কতটা সমস্যার মধ্যে পড়তে হয় আপনাকে?
আমার অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। আমি বাড়িতে কী খেলাম না খেলাম সেটা তো মেয়ে দেখতে আসবে না, কিন্তু আমি খেয়ে না খেয়ে হলেও মেয়েকে আমার তার লক্ষ্যে পৌঁছানোর জন্য আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি।
আচ্ছা, এ- সেই ক্ষেত্রে আহ, কোনো রকম কোনো সহযোগিতা কারো কাছ থেকে কোনো রকম কিছু?
না না, তেমন কোনো আর্থিক সাহায্য কোনো কিছু পাইনি। নবদ্বীপ থানার আইসি সংবর্ধনা দিয়েছিল, ওই আইসির মাধ্যমে কুড়ি হাজার টাকা অনুদান আমি পেয়েছি।
হুম। আচ্ছা, তাছাড়া অন্য কারোর কাছ থেকে কোনো রকম আহ, সাহায্য যদি কেউ করতে চায় তাহলে সেইটা কি আপনি নেবেন?
হ্যাঁ, অবশ্যই নেব। সেটা মেয়ের উপরে ওঠার ক্ষেত্রে কেউ যদি অর্থ সাহায্য করে বা যেভাবে করুক, আমি অবশ্যই গ্রহণ করব।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম পবিত্র মহালদার।
মেয়ে কিসে পড়ে?
মেয়ে এবার মাধ্যমিক দিয়েছে নবদ্বীপ তারাসুন্দরী গার্লস হাই স্কুলে।
আচ্ছা, কোথা থেকে এই জ্যাভলিন শিখেছো তুমি?
জ্যাভলিন আমার স্টার্ট হয় দু হাজার তেইশে এক কোম্পানির মাঠে। এখানে তারক ভৌমিক বলে আমার স্যার আছেন, প্রথমে ওনার কাছ থেকে শুরু হয়। তারপর উনি ওনার যে স্যার আছেন শ্যামল সেন কৃষ্ণনগরে, উনি আমাকে জ্যাভলিন শেখান। তারপর দু হাজার তেইশে রাজ্য স্তরে আমি দ্বিতীয় স্তর দ্বিতীয় স্তরে থাকি। তারপরেই দু হাজার তেইশে স্যারের স্যারের মাধ্যমেই আমি সাইতে যাই এবং সাইতে গিয়ে ট্রায়াল দিই এবং সাইতে সিলেকশন হয় Sports Authority of India Jalpaiguri SAI. তারপর থেকে আমি ওখানেই প্র্যাকটিস করছি সাইতে, এখনও পর্যন্ত আছি।
আচ্ছা, ন্যাশনালে কি খেলেছো তুমি?
হ্যাঁ, দু হাজার চব্বিশেই নভেম্বরে হয়ে নভেম্বরে হয়েছিল স্কুল ন্যাশনাল, সেখানে আমি সিক্স প্লেস আছি। এবং দু হাজার পঁচিশে মার্চে বিহারে পাটনায় যে খেলাটা হলো ইউথ ন্যাশনাল, সেখানে আমি থার্ড হয়েছি জ্যাভলিন থ্রো মিটে।
আচ্ছা, পরবর্তীতে কি ইচ্ছা আছে তোমার?
পরবর্তীতে ইচ্ছা ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করা বাইরে।
আচ্ছা, তা আহ, এই যে আহ, তুমি ন্যাশনাল খেলে আসলে, সেখান থেকে কি কোনো বার্তা পেয়েছো যে যাতে ইন্টারন্যাশনালে তুমি যেতে পারো বা ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করতে পারো, এরকম কোনো বার্তা কি তোমাদের স্যারের তরফ থেকে কিছু পেয়েছো বা কিছু?
না, এরকম কোনো বার্তা আসেনি, তবে ওখান থেকে খেলার সাথে সাথে বলেছে যে পাসপোর্ট করতে, ইন্ডিয়া ক্যাম্প সম্ভবত দিতে পারে।
আচ্ছা,
ইন্ডিয়া ক্যাম্পেই তারপর জানা যাবে যে পরবর্তী গেম কী আছে।
আর তোমার নাম?
আমার নাম তনুশ্রী মহালদার।